এবার রীতিমতো যে ভোট প্রচার, আর সেটাই এখন মহাজোটের দিকে কতটা মানুষ আগ্রহ থাকে, প্রতিটি রাজনৈতিক দলে একটা সোচ রয়েছে। তবে কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে বাম কংগ্রেসের জোট প্রার্থী কাবিল উদ্দিন কতটা ফ্যাক্টর হতে পারে, অর্থাৎ বিজেপি হিন্দু ভোটে কতটা ফ্যাক্টর হতে পারে, বাম জোট কংগ্রেস কত আসনে তারা মানে কত বুথে তারা একেবারে এজেন্ট দিতে পারবে, পোলিং এজেন্ট, এটাও কিন্তু একটা দেখার যেমন বিষয় রয়েছে, তেমনি কালীগঞ্জের মানুষজন কোন দিকে রায়দান করে সেটার উপরে একটা বড় ফ্যাক্টর। যে রাজনৈতিক যে পরিস্থিতি এবং এই উপনির্বাচন যে রাজনৈতিক যে পরিস্থিতি এবং এই উপনির্বাচনটা নিয়ে সহজ সরল নিয়মে যদি পথ দেখাতে পারে, তাহলে রাজনৈতিক যে সমীকরণ সেটাই এক অংশের মানুষজন মনে করছেন যে এবার কালীগঞ্জে কিছুটা পরিবর্তন ঘটতে পারে। দর্শক বন্ধুগণ, তবে হ্যাঁ, আমরা যে বিষয়গুলি নিয়ে আলোচনা করছি রাজ্য রাজনীতিতে কালিয়াগঞ্জটা নিয়ে খুব একটা ব্যাপক হারে শাসক দলের প্রার্থী কিন্তু তারা আগে থেকেই তাদের একটা জয়ের উল্লাস তারা কিন্তু দেখতে পেলেও পশ্চিমবঙ্গের মানুষ একটা পরিবর্তনের হাওয়া কি চাইছে, কোন দল ক্ষমতায় ফিরবে এই কালীগঞ্জের নিয়ে দু হাজার ছাব্বিশেই নতুন কি পথ দেখাতে পারে? আজকে সরাসরি আপনাদের সঙ্গে যেহেতু আমরা লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে উপস্থিত হয়ে এবং বিষয়টা নিয়ে সেই তথ্য বিশ্লেষণ করে আপনাদের সঙ্গে আমরা সার্ভে রিপোর্ট করে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক বন্ধুগণ, আপনারা খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনে যে রাজনৈতিক যে ভূমিকা এবং সেটাই নিয়ে পায়ে হেঁটে ভোট প্রচার। এদিন অধীর রঞ্জন চৌধুরীও তিনি পরিষ্কার বলেছেন এই রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, তাই লক্ষ্মীর ভাণ্ডারের ইস্যু শাসক দল টানতে পারে। তাই এই লক্ষ্মীর ভাণ্ডারের ইস্যু নিয়ে অধীর চৌধুরী যেগুলো কথাগুলো বলেছেন, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের সঙ্গে একজন কমেন্ট করেছেন। তবে দেখুন কালীগঞ্জের মানুষজন কি বলছেন, দেখুন অধীর রঞ্জন চৌধুরীর একটা আগ্রহ ছিল, তবে শেষ পর্যন্ত ধর্মীয় মেরুকরণের রাজনীতির কাছে তিনি তৃণমূলের কাছে হেরে যান। কিন্তু তুলনামূলকভাবে এই উপনির্বাচনটা নিয়ে একটা বড় টার্গেট, যে রাজনৈতিক মহলে যে সমীকরণ, তাই আপনাদের সঙ্গে বা আপনাদের দরবারে যখন আমরা লাইভে এসেছি এবং সেই চিত্রটা পরিষ্কারভাবে আপনারা জানতে পারছেন বা দেখতে পারছেন দর্শক বন্ধুগণ, আর সেটাই নিয়ে রাজ্য রাজনীতির একটা সমীকরণ এবং সেই সমীকরণে কি হতে পারে, একটা ফ্যাক্টর হতে পারে, তাই না? এই বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন যে কালীগঞ্জের মানুষজন কোন দিকে একটা রায় দেয় সেটার উপর একটা বড় মাপের একটা ফ্যাক্টর। তাই আমরা সরাসরি যখন কালীগঞ্জের মানুষজনদের সঙ্গে যখন কথোপকথন বলি, দেখুন বাম কংগ্রেস তারা জোট করেছে, সেই জোটের ফলাফল কি হতে পারে, সাগরদিঘি মডেলে ভোট নাকি কংগ্রেস প্রার্থী জয় হলে নাকি তৃণমূল হয়ে যাবে, এটা নিয়ে বিভ্রান্তি তো ছড়ানো হচ্ছে। তবে এবার দেখুন বিজেপির প্রার্থী একমাত্র তারা হিন্দু প্রার্থী আশিস ঘোষকে করেছে প্রার্থী এবং তৃণমূলের প্রার্থীকে আলিফা আহমেদকে যখন প্রার্থী করে তৃণমূল, তার তার বাবার আসনে জিতা মেয়েকে প্রার্থী করেছে, তাদের কন্যাকে, কিন্তু এবার স্পষ্ট হচ্ছে। তাই দর্শক বন্ধুগণ, আমরা খুবই গরমে ধৈর্য সহকারে আপনাদের সঙ্গে যখন আমরা লাইভে এসে কিছুটা কথোপকথন তুলে ধরছি এবং সেটাই নিয়ে রাজনৈতিক যে সমীকরণ সেটা নিয়ে একটা একেবারে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত সেই সমহিমায়, তাই আপনাদের সঙ্গে আমরা লাইভে তো এসেছি, তাই না? এই বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। দু হাজার ছাব্বিশের আগেই পঁচিশের যে কালীগঞ্জে শুধু ভোট তা নয়, কেরালাতেও ভোট রয়েছে এবং সেখানে রাজ্য রাজনীতির যে সমীকরণ এবং সেই রাজ্য রাজনীতির যে সমীকরণের অংশে অনুপাতে দেখা যাচ্ছে এবার কোন দল জিততে পারে, এটা নিয়ে একটা বড় প্রশ্ন। এই প্রশ্নের উত্তরে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। দেখুন, কালীগঞ্জের মানুষজন থেকে আমরা দুটি কথা বলবো, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে। দেখুন, আমি আপনাদের সঙ্গে যখন প্রতিবেদনটি তুলে ধরি তখন বলি যে কালীগঞ্জের মানুষ দেখুন বিধানসভার উপনির্বাচনে একেবারে টেক্কা, তবে বিশেষ মুহূর্তে যে রাজনৈতিক যে সমীকরণ আর সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা, এদিন অধীর রঞ্জন চৌধুরী তিনি মুর্শিদাবাদের সাংবাদিক সম্মেলনে তিনি বলেছেন যে অনুব্রত মণ্ডলের ইস্যুটা তিনি তুলে ধরেছেন, যে পুলিশের মান সম্মান মা বোনদের যেভাবে খিস্তি দেখলো অনুব্রত মণ্ডল করলো, পুলিশ কোনো রকমের প্রোটেকশন নিতে পারলো না, পুলিশ কোনো রকমের অ্যাকশন নিতে পারলো না। তাই এই রাজ্য রাজনীতিতে সেই প্রভাবটা কি পড়বে, পুলিশ কতটা নির্লজ্জ সেটাও কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। অর্থাৎ টাকায় নয়, বস্তায় বস্তায় কোটি কোটি টাকায় বিক্রি হয় শাসক দলের কাছে, এমনটাই অভিযোগ কিন্তু দর্শক বন্ধুগণ। তাই কালীগঞ্জের মানুষজনদেরকে আমরা বলবো, দেখুন আপনার রায় আপনি ভোট দিন, যাকে খুশি তাকে ভোট দিন, আমরা কাউকে ভোট দেওয়ার জন্য আহ্বান করছি না, কিন্তু কালীগঞ্জের মানুষজন থেকে বলবো, দেখুন এই উপনির্বাচনটা নিয়ে অনেকটাই সহজ সরল নিয়মে একটা নতুন পথ দেখাতে পারে এবং সেই পথ চলা শুরুতেই আপনাদেরকে সেই দুটি কথা আমরা সঙ্গে আমরা তো লাইভে এসে কিছুটা কথোপকথন তুলে ধরছি, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। প্রচন্ড গরম, আর এই গরমের তাপ যখন বাড়ছে তখন একের পর এক বিরোধী বনাম শাসক দল রাজনৈতিক প্রচার। এদিন প্রদেশ সভাপতি যিনি রয়েছেন শুভঙ্কর সরকার, তিনিও ভোট প্রচার সাইকেলে করে পায়ে হেঁটে। তবে অধীর চৌধুরী দুটি কথা বলেছেন, এই রাজ্যের যে সাম্প্রদায়িক দাঙ্গা নিয়ে কিন্তু শাসক দল ভোটে জয়লাভ করে, বারবার করে অতীত বর্তমান ভবিষ্যতের কথা এবং ধর্মীয় মেরুকরণের রাজনীতি যাতে না ঘটে দর্শক বন্ধুগণ, এটা কেননা করজোড়ে আপনাদের কাছে অনুরোধ করছি। দেখুন, বিধানসভা ভোটের একটা টেক্কা বা জোট টক্কর বলাই যেতে পারে, তাই রাজ্য রাজনীতির যে সমীকরণ সেটাই নিয়ে এক অংশ যে জমি পাত সেটাই কতটা দ্রুত গতিবেগে এগিয়ে যেতে পারে দর্শক বন্ধুগণ। তাই রাজ্য রাজনীতির কালীগঞ্জের মানুষজন আপনারা একটু ওয়েট করুন, প্রচন্ড গরম, তাই এবার কিন্তু সেটাই একটা অংশের মানুষজন থেকে আমরা বলবো, দেখুন কালিয়াগঞ্জের যে উপনির্বাচন, আর সেই উপনির্বাচনের যে অংশপাত, আর সেই অংশপাতে আপনার মতামত অবশ্যই কি আপনারা জানাতে পারেন কমেন্ট বক্সে। তবে এবার দু হাজার ছাব্বিশের আগে কারো তো পৌষ মাস, কারো তো সর্বনাশ। পায়ে হেঁটে যখন নির্বাচনী ভোট প্রচার করলেন তখন রীতিমতো এদিন মুর্শিদাবাদের সংখ্যালঘু জেলা, মালদা সংখ্যালঘু জেলা, উত্তর দিনাজপুর সংখ্যালঘু জেলা, দুই চব্বিশ পরগনা এবং নদিয়ার কিছুটা অংশ সংখ্যালঘু জেলা। তবে মুসলিম ভোটের মধ্যে সেখানে এক অংশ জমি কতটা দুর্বল না উর্বল, তাই আপনাদেরকে দেখা যাবে উনিশ তারিখে যে বিধানসভা নির্বাচনের ভোট, আর সেই ভোটের প্রাককালের মুহূর্তে কি হতে পারে। দর্শক বন্ধুগণ, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে রীতিমতো জানাতে পারেন। আমরা সমস্ত রাজনৈতিক দলেরই ভিডিও আমরা তুলে ধরি, আপনি আমাদের এই পেজটাকে ফলো করে রাখবেন এবং নিয়মিত আমরা ভিডিও আপডেটটা দিতে থাকি। কেননা কালীগঞ্জটা নিয়ে একেবারে বিশেষ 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 বার্তায় পরিস্থিতি নিয়ে কালীগঞ্জের মানুষজন যে উপনির্বাচন, দেখুন কোনো অঞ্চল বা কোনো বুথ স্তরে পোলিং এজেন্টকে বাধা দেওয়া হতে পারে, সে বিরোধী হোক সে শাসক দল হোক, ভোটের সময় বহিরাগত তাণ্ডব একটা ঘটতে পারে। দেখুন নির্বাচন কমিশন বলবে শান্তিপ্রিয় শান্তি ছেলে তোমার হৃদয়ে, তাই কারো তো পৌষ মাস হবে কারো তো সর্বনাশ, তাই পোলিং এজেন্টকে তাড়াও করা করা হতে পারে, এমনটাই তাপ উত্তপ্ত হতে পারে। যেমন অনুব্রত মণ্ডল পুলিশকে যে কার্যত তিনি যে ভাষায় অকথ্য ভাষা, যে কদর্য ভাষা প্রয়োগ করলেন, সেই থানার আইসি বিরুদ্ধে ফোন বাজেয়াপ্ত করলেন। কিন্তু এই আইসি যখন তিনি যুক্ত হলেন, কেন ফোন করলেন, তখন সরাসরি অনুব্রত মণ্ডলকে কোনো রকমের শাসানি হলো না, ক্ষমা। আপনি অন্যায় করলে এবার থেকে আদালতে বলবেন আমি একটা চিরকুটে চিঠি লিখে আপনি ক্ষমা চাইবেন। তাই এবার উপনির্বাচনে সেটাই হবে এবং সেটাই বিরোধী বনাম শাসক দল, রাজনৈতিক দলগুলো সেই সমীকরণটাই, সেটাই একটা ভাবমূর্তি, সেটা একটা পরিষ্কারভাবে। তাই আজকে রবিবারের দিনে আপনারা খুব চমক হাসি, মুখে হাসি, মুখে ভরা তেজ ভরা মন, মানুষ হইতে গেলে নেই কোনো আপন, তাই না? এই বিষয়বস্তুটা ধৈর্যের সীমা, ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে, এই কথা আমরা বারবার করে বলে আসি। কিন্তু দু হাজার ছাব্বিশের মসনদ, তার আগে উপনির্বাচন উনিশ তারিখে, তেইশ তারিখে ভোটের ফলাফল, সেদিকেও তাকিয়ে থাকছে গোটা বাংলা, গোটা পশ্চিমবঙ্গের মানুষজন। কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গার কারণে মুর্শিদাবাদ থেকে অধীর রঞ্জন চৌধুরী বহরমপুর কেন্দ্রে ভোটে পরাজিত হয়ে যান। কেন? সেখানে তুলনামূলকভাবে যদি আমরা আলোচনা করি তাহলে দেখবেন সে ভোটের অংশপাতটা গতবার চাইতে তৃণমূলের চোদ্দ হাজার মাত্র সামথিং ভোট বেড়েছিল, আর যেখানে তিন বিজেপির প্রার্থী এক লাখ ভোট পেয়েছে সেখানে আড়াই লাখ পৌনে তিন লাখ পার করে দিচ্ছে। তাহলে এই কালীগঞ্জের উপনির্বাচনে হিন্দু ভোটেও একটা ফ্যাক্টর হতে পারে, তাই না? মুসলিম ভোট কিন্তু বিজেপিতে দিতে পারে, এটা কোনো অস্বীকার করার তো শিকার নয়, তাই না? এই বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। আগামী দিন পশ্চিমবঙ্গের মানুষ একটা পরিবর্তনের হাওয়া দেখতে চলেছে। তাই আপনার রায়, জনগণের গর্জন, তা কিন্তু স্পষ্ট হচ্ছে। তাই আপনাদের সঙ্গে আমরা লাইভে এসে বিশেষ মুহূর্তে বিশেষ বার্তা দিয়ে একটা গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ ভূমিকা হিসেবে আমরা দেখছি। তাই এই জমিনের মাটি কারো উর্বর হচ্ছে, কারো দুর্বল হচ্ছে, তাই স্পষ্ট। তাই দর্শক বন্ধুগণ, আপনারা নিশ্চিন্তে একটা একটা অংশের যদি আমরা পাত মানে পার্ট ওয়ান পার্ট টু করে যদি তুলে ধরি, তাহলে আপনারা কিছুটা অংশে বুঝতে পারবেন। কেন বুঝতে পারবেন সেটাই তো আমরা নিয়ে আজকে আলোচনা করেছি এবং এই আলোচনার বিষয়বস্তু আগামী দিন পশ্চিমবঙ্গের মানুষকে দুটি কথা বলবো। দেখুন, আপনার রায়, জনগণের রায়, সেটাই যদি স্পষ্ট হয় আর সেই স্পষ্ট বার্তায় একটা দিক নির্ণয়ের কথা উল্লেখ করলেও সেই চিত্রটা পরিষ্কারভাবে বোঝা যেতে পারে, তাই না? এই এই বিষয়বস্তুটা আগামী দিন একটা নতুন যে সমীকরণ সেটাই নিয়ে একটা ফ্যাক্টর হতে পারে। আর এই ফ্যাক্টরের যে রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে আগামী দিন যে পর্যালোচনা বা যে সমীকরণ সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে রাজ্য রাজনীতির একটা পরিস্থিতি সামাল দেওয়ার মতো একটা ক্ষমতা বা দক্ষতা। আর সেই পরিস্থিতি নিয়ে আজকে আমরা লাইভে এসেছি যে কালীগঞ্জে কি হতে পারে। এই কালীগঞ্জ বিধানসভার নির্বাচনী সময় দু হাজার ষোলোতে বামজোটের প্রার্থী শঙ্করবাবু জয়লাভ করেছিলেন। পরবর্তী সময় জেতার পর তিনি কংগ্রেস ত্যাগ করে তৃণমূলে গিয়েছিলেন। আবার সেই কাবিল উদ্দিনকে প্রার্থী করাতে সেই জোটের ভোট কতটা পড়তে পারে না বামেদের ভোট পুরোপুরি বিজেপি বা তৃণমূলে পড়বে, সেটা একটা বলার মুশকিল বা বলাটাই কঠিন। সহজ সরল নিয়মে রাজনৈতিক সমীকরণ সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে রাজ্য রাজনীতির যে একটা সংস্কৃতি বা রাজনৈতিক যে একটা পরিস্থিতি সেটাই নিয়ে একটা দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই বিষয়বস্তুগুলো আপনার রায় বা জনগণের গর্জনে সেটাই নিয়ে স্পষ্ট বার্তা। এবং আগামী দিন আগামী দিন পশ্চিমবঙ্গের মানুষকে দুটি কথা বলবো, আপনার ভোট আপনি দেবেন, যাকে খুশি তাকে, কিন্তু এই উপনির্বাচনের সময়সীমাটা আরো এক প্রকার হাওয়া নিশ্চিত হতে পারে। তাই বিজেপির প্রার্থী আশিস ঘোষ, তিনি হিন্দু প্রার্থী একমাত্রই, আলিফা আহমেদ তৃণমূলের প্রার্থী এবং কংগ্রেস জোটের প্রার্থী রয়েছেন কাবিল উদ্দিন শেখ। তাই এই কাবিল উদ্দিনের ভোট ব্যাংক বা ভোটের র্যাঙ্কিং কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হয় সেই বিষয়টা নিয়ে রাজ্য রাজনীতির যে সমীকরণ সেটাই নিয়ে একটু আলোচনা হচ্ছে বা একটু সমীকরণ চিত্রটা পাল্টে যেতে পারে, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, তাহলে আপনারা নিশ্চিন্তে বুঝতে পারবেন যে আগামী দিন আগামী দিন যে মানুষের রায় বা গ্রহণযোগ্যভাবে কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হয় সেই ব্যাপারটা নিয়ে আজকের যে প্রতিবেদন বা আজকের যে লাইভ অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সঙ্গে যে প্রতিক্রিয়াগুলি তুলে ধরছি এবং সেটাই নিয়ে রাজ্য রাজনীতির এক অংশ জমি বা অন্য অংশে যাতে না যায়, তাই এই উপনির্বাচনে পায়ে হেঁটে নির্বাচনী যে ভোট প্রচার সেটাই নিয়ে আজকের আপনাদের সঙ্গে আমরা তুলে ধরেছি দর্শক বন্ধুগণ। তো বিষয়বস্তুটা খুব ভালো করে মনোযোগ দিয়ে রাখবেন। আমার চিত্রটা একটু আবছানি যাবে, কেননা নেটওয়ার্কের একটু প্রবলেম হচ্ছে, সেই কারণে সবসময় তো নেটওয়ার্কটা ভালো থাকে না, কোনো সময় একটা প্রবলেম, কোনো সময় ডিস্টার্ব হয়। তাই এই শাসক দলের পুলিশের কোনো রকমের পদক্ষেপ দেখতে পাওয়া যায়নি। তাই অনুব্রত মণ্ডল যে হুমকি ধুমকি দেখিয়ে তৃণমূল ভোটে বারবার করে বীরভূমের মাটিতে জয়লাভ করে, তো এবার ছাব্বিশে সেটা ঘটবে কি ঘটবে না, দু হাজার এগারোর মতো বিধানসভা নির্বাচন চাই বা উপনির্বাচন ভোট হলে রাজ্যের শাসক দল তৃণমূল কিন্তু পরাজিত হতে পারে। তাই ভোটের সময় গণনা কেন্দ্রে কারচুপি হয়, গণনা কেন্দ্রে লুটপাট হয়, সেটাও কিন্তু একটা দেখার বিষয়, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। তাই আগামী দিন আগামী দিন পশ্চিমবঙ্গের মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ কতটা উজ্জীবিত হতে পারে। ছাব্বিশ হাজার চাকুরি যেহেতু বাতিল হয়েছে, আর সেই ছাব্বিশ হাজার চাকুরি বাতিল হওয়াতেই রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে রাজ্য রাজনীতির একটা সমীকরণ, আর সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেই সমহিমায় সেটাই নিয়ে আলোচনায় আমরা আরম্ভ করেছি দর্শক বন্ধুগণ। এবং এই বিষয়বস্তুটা যেহেতু ছাব্বিশে যে নির্বাচন, সেই ছাব্বিশের ভোটে একটা অংশের ফ্যাক্টর বা অন্য অংশের যে রাজনৈতিক যে সমীকরণ সংস্কৃতি, সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা, সেই সমহিমায় দু হাজার ছাব্বিশের আগেই একটা বড় অংশের যে ফ্যাক্টর, সেটা মহাজোট কতটা এফেক্ট হতে পারে। একদিকে অধীর রঞ্জন চৌধুরী বারবার করে শাসক দলের বিরুদ্ধে সরব হচ্ছেন, তিনি বলেছেন আমি ভোটে হারি বা জিতি সেটা বড় কথা নয়, তাকে চক্রান্ত তিনি শিকার হয়ে ভোটে হেরেছেন, এটাও একটা স্বাভাবিক। কেননা এই রাজ্যে সরকার শাসক দল তৃণমূলের অনেকটাই টাকা, তাই টাকার কারণে তারা ভোটে জিতে। ছাব্বিশেও কোনো রকমের ছলে বলে কৌশলে তৃণমূলই ভোটে জিতবে, কোনো উপায় নেই। তো বাঁচার উপায় একমাত্র ভোটাররাই জানে। তো এই ভোটাররা কাকে ভোট দেবে সেটাই এক প্রকার স্পষ্ট হচ্ছে। সেই স্পষ্ট বার্তা বা ইঙ্গিত সেটাই নিয়ে রাজ্য রাজনীতির যে সমীকরণ বা রাজনৈতিক যে স্পষ্ট বার্তা, সেটাই নিয়ে একটা এফেক্ট বা ফ্যাক্টর হতে পারে, তাই না? এই বিষয়বস্তুটা আপনার জনগণের আওয়াজ বা জনগণের যে সমীকরণ সেটাই নিয়ে আমরা আজকে যেহেতু লাইভ অনুষ্ঠানের মাধ্যমে উপস্থিত হয়ে সেই বিষয়বস্তুটা নিয়েই তো তথ্য বিশ্লেষণ করে তো তুলে ধরার চেষ্টা করেছি দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, কথায় কথায় বারো আনা না বলতে পারলে ষোলো আনা একটা সমীকরণ বা অন্য অংশের মানুষজন বা রাজনৈতিক যে সমীকরণ সচেতনমূলক সেটাই নিয়ে এফেক্ট বা ফ্যাক্টর কতটা আকর্ষণীয় প্রভাব দেখা যেতে পারে এবং সেটাই নিয়ে রাজনৈতিক যে সমীকরণ আজ আপনারা দেখতে পাচ্ছেন। Sobuj banga news চ্যানেলটি যদি ভালো লেগে থাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যে যা ধর্ম করছেন করুন, কিন্তু ভোটের দিনে ধর্ম নিয়ে কেউ যাতে রাজনীতি না করেন, কেননা ধর্ম নিয়ে রাজনীতি করলে কেউ আঘাত পাবে, কেউ ছোট হবে, কেউ বড় হবে, এটা না করাই যায় ঠিক। তাই কালীগঞ্জের উপনির্বাচনে কাবিল উদ্দিন কতটা এফেক্ট হতে পারে, কতটা ফ্যাক্টর হতে পারে, সেই ব্যাপারটা নিয়ে আপনাদের সঙ্গে লাইভে এসে কিছুটা কথোপকথন বা কিছুটা প্রকাশ্যে আরম্ভ করেছি এবং এই বিষয়টা নিয়ে রাজনৈতিক যে সমীকরণ বা এটা নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা সেই সমীকরণ আমরা আপনাদের দরবারে বা আপনি আমাদের সঙ্গে যেহেতু লাইভে বা প্রতিবেদনটি তুলে ধরেছি এবং সেটাই নিয়ে পর্যালোচনা তো করছি বটে, এবং এই আলোচনায় সমগ্র অংশের মানুষজন বা রাজনৈতিক পদক্ষেপ বা রাজনৈতিক যে সমীকরণ বা রাজনৈতিক যে সাংস্কৃতিক সেটাই নিয়ে আমরা দ্বিতীয় বা তৃতীয় বলুন না কেন সেটাই নিয়ে এফেক্ট বা সেটা নিয়ে ফ্যাক্টর আর রাজনৈতিক যে সমীকরণ বা সচেতনমূলকভাবে সেটাই নিয়ে একটা বড় অংশের পদক্ষেপ হওয়ার একটা চান্স রয়েছে, তাই না? এই বিষয়বস্তুটা পশ্চিমবঙ্গের মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ এবং রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা অঙ্গ অঙ্ক সে অঙ্কে হিসেবে আমরা আজকে যেহেতু লাইভে বেশি হাতে সময়টা নেই, মাত্র আজকে তো ধরেন তারিখটা খুবই কাছে দোরগোড়ায় এগিয়ে চলে এসেছে, আর হাতে মাত্র আট তারিখ আর মাত্র মাত্র কয়েকদিন সময় রয়েছে, তাই উপনির্বাচনের ভোট প্রচার এগারোটা দিন সময় রয়েছে। তবে এই নির্বাচনীয় ভোট প্রচারে জনগণের গর্জনে তাই স্পষ্ট হচ্ছে। তাই দু হাজার ছাব্বিশের আগে যেহেতু রেকর্ড সংকেত মানে সংকটজনক বলা যেতে পারে, তাই আগামী দিন পশ্চিমবঙ্গের মানুষ কতটা এফেক্ট হতে পারে, কতটা ফ্যাক্টর হতে পারে সেই ব্যাপারটা নিয়ে আপনাদের সঙ্গে আমরা লাইভে কিছুটা কথোপকথন তুলে ধরার চেষ্টা করেছি। দু হাজার ছাব্বিশে তাই আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন। উপনির্বাচন কালীগঞ্জের মানুষজন এই কালিয়াগঞ্জ যে উপনির্বাচন, আর সেটাই কি সবুজ সংকেত না গেরুয়া সংকেত না একেবারে সবুজ সংকেত বাম জোটের হাওয়ায় লাল হাওয়া বইবে, সেটাও তো একটা চ্যালেঞ্জের মুখোমুখি, তাই না? এই প্রশ্নের উত্তরে আগামী দিন আজ না হলে কাল সেটাই একটা বড় সংকেত, সেটাই একটা রাজনৈতিক সমীকরণ, সেটাই নিয়ে একটা দ্রুত গতিবেগ এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে আপনাদের সঙ্গে আমরা আজকে যেহেতু প্রতিবেদন বা লাইভে এসে কিছুটা কথোপকথন তুলে ধরার চেষ্টা করেছি এবং সেটাই নিয়ে আমরা আজকের প্রতিবেদনটা সমাপ্ত বা শেষের দিকে, কেননা এগিয়ে যায় বাংলা, এগিয়ে যায় পিছিয়ে, তাই ঝালমুড়ি ব্যবসা করে এটাই বেকার যুবদের লাভজনক ফল বলে রাজ্যের শাসক দল বলেছিলেন। তবে এই উপনির্বাচন যখন ভোট আসে তখন নানান রাজনৈতিক দল একটা প্রতিশ্রুতি দেয়, প্রতিশ্রুতি দেয় মানে একটা বলে আমি ক্ষমতায় এলে তোমাকে বাড়ি বানিয়ে দেব বা চাকরি দেব, এরকম বলে তো। তাই উপনির্বাচন বিরোধীদের দাপটটা স্পষ্ট হতে পারে। দেখুন কোন ঝড় কোন দিকে বইবে কেউ বলতে পারে না। তো শাসক দল তো ভোটে জিতবে হান্ড্রেড পার্সেন্ট সত্য। তো ভোটা ভোটটা হয়ে একটা পরীক্ষা ভাগ্য নির্ধারণ হয়ে দেখুক না কেন, সেটাই নিয়ে রাজনৈতিক যে সমীকরণ, সেটাই নিয়ে একটা রাজনৈতিক যে আলোচনা এবং সেটাই নিয়ে রাজনৈতিক যে পরিস্থিতি, সেটাই নিয়ে এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলাই যেতে পারে। তো আজ না হলে কাল শাসক দলের বিরুদ্ধে মানুষজন কি পদক্ষেপ হতে পারে সেটাই নিয়ে একটা অংশে দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেই সমগ্র বা সেই মানুষের পাশে বা বার্তায় বড় অংশে যে রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতে আলোচনায় আমরা আজকে সংরক্ষিত হয়েছি। তো পশ্চিমবঙ্গের মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ, দু হাজার ছাব্বিশের আগে কি হতে পারে, দু হাজার ছাব্বিশে যে উপনির্বাচন নয়, এটা হচ্ছে বিধানসভার উপনির্বাচন দু হাজার পঁচিশে। তাই কালীগঞ্জের মানুষ একটা অংশে যে রাজনৈতিক যে সংকেত বা রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে আমরা আজকে যেহেতু প্রতিবেদনে আপনাদের সঙ্গে আরম্ভ করেছি এবং সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতে দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। তো দর্শক বন্ধুগণ, সেটাই নিয়ে আমরা প্রথম আজকে যেহেতু লাইভে এসে কিছুটা কথোপকথন এবং সেটাই নিয়ে সামাজিক মাধ্যমে একটা ভাইরাল হওয়ার যে একটা রাজনৈতিক সচেতনমূলক, আর সেটাই নিয়ে আমরা কিছুটা প্রশ্নের উত্তর তুলে ধরার চেষ্টা করেছি। হ্যাঁ, আপনারা এই ঘটনাগুলো ব্যাখ্যা করে সঠিক পর্যালোচনা করে তো বুঝতে পারছেন, তাই না? এই বিষয়বস্তুগুলো পশ্চিমবঙ্গের মানুষজন কোন দিকে একটা রায় দেয় সেটার উপরেও একটা নির্ভরশীল। তবে এই রাজ্য রাজনীতির যে সমীকরণ সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে আমরা আজকের প্রতিবেদন বা আজকে যে একটা সমীকরণ সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাচ্ছে। তবে কালীগঞ্জের মানুষজন, তবে এই উপনির্বাচনটা সরজমিনে যখন আমরা একটা সংরক্ষিত করছি এই উপনির্বাচন বিধানসভায়, সেটাই নিয়ে একটা এফেক্ট বা ফ্যাক্টর, আর সেই উপনির্বাচনের সময়সীমাটা একেবারে দ্রুত গতিবেগে জলের মতো সহজ হচ্ছে, তাই না? কোথাও আবার জল, কোথাও আবার কাদা, লাগলো এবার কিসের এত ছ্যাঁকা, তাই না? আপনাদের সঙ্গে আমরা বেশ কয়েকদিন আগে বলে আসছিলাম যে এই উপনির্বাচন, উপনির্বাচন মানে সাধারণ মানুষের পয়সা খরচ হচ্ছে, মানে টাকা খরচ, আপনার ঘাট থেকে আমার ঘাট থেকে এই টাকাগুলো তুলে নেওয়া হয়, তাই না? এই বিষয়বস্তুগুলো দেখুন, এই উপনির্বাচনে সাধারণ মানুষ কোন দিকে একটা রায় দেয়। দেখুন, বিজেপির প্রার্থী, তৃণমূলের প্রার্থী, কংগ্রেস জোটের প্রার্থী, তারাও কিন্তু একটা স্পষ্ট করছে এবং সেই স্পষ্ট বার্তায় আশিস ঘোষ বিজেপির প্রার্থী, তিনিও পায়ে হেঁটে ভোট প্রচার করছেন, বা আলিফ আহমেদ তৃণমূলের তৃণমূলের প্রার্থী, তিনিও ভোট প্রচার করছেন। তবে মাঝখানে বলে না কোন দল ক্ষমতায় আসবে, এই উপনির্বাচনটা নিয়ে সহজ সরলে একটা পথ দেখাতে পারে, তাই না? এই বিষয়বস্তুটা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আপনাদের সঙ্গে যেহেতু আমরা লাইভে এসে কিছুটা কথোপকথন বা কিছুটা প্রকাশ্যেই আলোচনা করেছি এবং সেই আলোচনায় একটা রাজনৈতিক যে সচেতনমূলক, সেই রাজনৈতিক যে সমীকরণ, সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে আমরা বিশেষ মুহূর্তেই খবরের আপডেটগুলো তুলে ধরার চেষ্টা করেছি, তাই না? এই বিষয়বস্তুগুলো রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতে যে আলোচনা বা সেই সংকেতজনক সেটাই নিয়ে একটা দিক নির্ণয় কথা উল্লেখ করলেও চিত্রটা বোঝা যেতে পারে। এই বিষয়বস্তুটা একটা সামাজিক মাধ্যমে যে একটা রাজনৈতিক যে সমীকরণ সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে আলোচনায় একেবারে বলাই যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, এই বিষয়বস্তুটা দু হাজার ছাব্বিশে যে নির্বাচনের সময় এসেছে, সেই নির্বাচনটা কতটা কাজে লাগতে পারে, সেই কাজে লাগানোর একটা আগ্রহ বা জনতার রায় তাই স্পষ্ট হচ্ছে। তবে কালীগঞ্জের মানুষ প্রতিটি বিরোধী বা শাসক রাজনৈতিক দল কাকে চয়েস বা কাকে পছন্দ করতে পারে সেই ব্যাপারটা নিয়েও একটা রাজনৈতিক যে সচেতনমূলক বা রাজনৈতিক যে পোস্ট, সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে রাজ্য রাজনীতিতে একটা আলোচনা হচ্ছে এবং সেই আলোচনা সেই আলোচনা সমগ্র বা সেই আলোচনায় একটা অংশের মানুষ সেটার উপরে একটা নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটা অবশ্যই একটু শেয়ার করে দেবেন। তাই আজকে যেহেতু মুখরিত নয়, আজকে যে চিত্র সামাজিক মাধ্যমে শাসক বনাম বিরোধী যে রাজনৈতিক সংঘাত বলা যেতে পারে, এই উপনির্বাচনটা নিয়ে সরকার কি পড়ে যাবে উপনির্বাচনটি নিয়ে? না, যদি বিরোধী দল জিতে তাহলে তাদের একটা মন চাঙ্গা হতে পারে, যদি শাসক দল জিতে তারা ছাব্বিশে একটা জিতার আগ্রহ থাকতে পারে। এটা নিয়ে একটা সামাজিক দায়বদ্ধতা। তাই আপনাদের সঙ্গে যেহেতু আমরা লাইভে এসে কিছুটা কথোপকথন বা কিছুটা প্রকাশ্যেই আরম্ভ করেছি এই উপনির্বাচনটা নিয়ে, সেই উপনির্বাচনের সংকেতজনক বা সংকেতজনক যে ফলাফলের যে আপডেট, সেটাই নিয়ে রাজ্য রাজনীতির সেই সমীকরণটা এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলাই যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, একটা অংশের মানুষজন অন্য অংশে কতটা এফেক্ট হতে পারে সেটাই নিয়ে বড় অংশের যে ব্যবধান সেটাই নিয়ে এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, সেটাই নিয়ে দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই নিয়ে একটা রাজনৈতিক যে সচেতনমূলক বা রাজনৈতিক যে একটা সমীকরণ, সেটাই নিয়ে এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটা একটু সহযোগিতা করবেন এবং শেয়ার করে পাশে থাকবেন। দু হাজার পঁচিশ সালটা খুবই এমার্জেন্সি সাল, আর এই সালে যে উপনির্বাচন, বিহারে ভোট, বাংলাতে প্রভাব, আসামে ভোট ছাব্বিশে, এগুলো সব প্রভাবের প্রভাব বিস্তারিতভাবে। তাই আপনাদের সঙ্গে যেহেতু লাইভে এসেছি, অধীর রঞ্জন চৌধুরীকে দেখার আগ্রহ অনেকের থাকে। অধীর চৌধুরী তো বর্তমানে এখন প্রদেশ সভাপতি নেই, শুভঙ্কর সরকার বলে তিনি প্রদেশ সভাপতি আছে। তার হাত, তার শক্তি কতটা মজবুত হয় সেটাও কিন্তু তাকিয়ে থাকছে বিরোধী শাসক। তবে শেষ পর্যন্ত বাম কংগ্রেস জোট সেকেন্ড হবে না বিজেপি হবে, এটাও নিয়ে একটা তর্ক বিতর্ক। তবে শেষ পর্যন্ত তাদের ভোট ব্যাংক কি ফিরে আসবে? চার বা পাঁচ শতাংশ করে বাম জোটের ভোট রয়েছে বাম কংগ্রেসের। তো সেই বিষয়টা নিয়ে কালীগঞ্জের মানুষজন, এই উপনির্বাচনে সমগ্র অংশের মানুষ, আমার প্রত্যেকটা প্রতিটি রাজনৈতিক দলের ভাই বোনেরা ভিডিওগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এইভাবে পাশে থাকলে সহযোগিতা অনেকটাই পাবো। আপনাদের আশা, আপনাদের ভরসা, আপনাদের আশঙ্কা, এই আদর্শ প্রেমিক রাজনৈতিক যে সমীকরণ, সেটাই নিয়ে একটা দেখার একটা বিষয়, তাই না? এই বিষয়বস্তুগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন, তবেই তো আপনারা সেই চিত্রগুলো বুঝতে পারবেন। এই বিষয়বস্তুগুলো আগামী দিনে আগামী দিনে সেই অংশের মানুষ কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হয় সেই দিকে একটা তাকিয়ে যে একটা রাজনৈতিক যে সচেতনমূলক বা রাজনৈতিক যে সমীকরণ, সেটাই নিয়ে আলোচনায় এক অংশের মানুষ বা অন্য অংশে সেটাই নিয়ে একটা এফেক্ট বা সেটাই নিয়ে একটা ফ্যাক্টর হতে পারে দর্শক বন্ধুগণ। তবে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন অবশ্যই একটু শেয়ার করে দেবেন। আর চ্যানেলের নতুন যারা দর্শক অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গের মানুষ খেটে খাওয়া মেহনতি মানুষ, সেটাই নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে উপনির্বাচনে এবার কিন্তু মহাজোটের একটা ফ্যাক্টর, সেই ফ্যাক্টরটা কাজে লাগার যে একটা আগ্রহ বা জনতার রায়, সেটা একেবারে স্পষ্ট হচ্ছে এবং সেটাই নিয়ে রাজ্য রাজনীতির যে অংশপাত বা রাজনৈতিক যে একটা অংশের একটা দ্বিগুণ, সেটাই নিয়ে আলোচনা বা সেটাই নিয়ে একটা এফেক্ট বা সেটাই নিয়ে একটা ফ্যাক্টর, সেটাই নিয়ে আমরা বিশেষ বার্তা বা বিশেষ অঙ্গীকার নিয়ে আমরা এই মুহূর্তে সেটাই আমরা তুলে ধরেছি পর্যবেক্ষকভাবে। তো আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন দর্শক বন্ধুগণ, অবশ্যই একটু শেয়ার করে দিবেন এবং পাশে থাকবেন।
ছাব্বিশের বিধানসভা ভোটে কোন দল ফ্যাক্টর হবে সে সে বিষয়টা অনেকটাই জল্পনা তুঙ্গে। তবে এবার পঁচিশে যে উপনির্বাচন সেটা কালীগঞ্জে, সেই কালীগঞ্জের উপনির্বাচনটা নিয়েও একটা হাওয়া রীতিমতো তুঙ্গে উঠেছে, তাই না? এই হাওয়া রীতিমতো তুঙ্গে ওঠার কারণে বা সহযোগে মানুষের যে একটা আশীর্বাদ বা মানুষের একটা রায়, সেটাই নিয়ে এক প্রকার হাওয়া নিশ্চিন্তে বলা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে দু হাজার ছাব্বিশে যে নির্বাচন, সেই নির্বাচনের যে কর্মসূচি, সেটাই নিয়ে একটা এফেক্ট বা সেটাই নিয়ে একটা ফ্যাক্টর, এই বিষয়টা নিয়ে আমরা সর্বস্তরে আপনাদের সঙ্গে লাইভে এসে কিছুটা কথোপকথন তুলে ধরার চেষ্টা করেছি। তবে এবার যেহেতু ছাব্বিশে যে ভোট, সে ছাব্বিশে যে নির্বাচন, সেই নির্বাচনের সময়সীমাটা একেবারে স্পষ্ট হচ্ছে, আর এই স্পষ্ট বার্তায় ইঙ্গিত, আর সেটাই নিয়ে একটা বড় চ্যালেঞ্জ, তাই না? এই প্রশ্নের উত্তরে আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আজ না হলে কাল শাসক বনাম বিরোধী কোন দল ক্ষমতায় ফিরবে সেটা একটা বড় প্রশ্নের চ্যালেঞ্জ। তবে এই প্রশ্নের উত্তরে আপনারা নিয়মিত যে আমাদের কন্টেন্ট বা এই ফুটেজগুলো আপনারা নিশ্চিন্তে দেখতে পাচ্ছেন। দু হাজার ছাব্বিশের আগেই একটা বড় ব্যবধান। যদি আমরা জনমত সমীক্ষাটা তুলে ধরি দু হাজার ছাব্বিশের আগে, তো কালীগঞ্জটা নিয়ে একটা সাগরদিঘি মডেলে একটা সর্বপ্রথম সেটা সার্ভে রিপোর্ট করানো হয়েছিল যে কালীগঞ্জের উপনির্বাচনটা নিয়ে সমগ্র বা সমগ্র যে একটা বার্তা বা ইঙ্গিত, সে অংশে অনুপাত বা সেটাই নিয়ে রাজনৈতিক যে সমীকরণ, সেটাই নিয়ে একটা আলোচনা বা সেটাই নিয়ে একটা অংশপাত। হ্যাঁ যাই, এই পর্যন্ত প্রতিবেদন।